আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? কিছুটা ক্রিসপি-জুইসি-সফট্ মাংসের ঝুরি ভাজা খেতে যে কতটা অসাধারণ, সবচাইতে সহজ পদ্ধতিতে শেয়ার করছি। ছোট বড় সবাই পছন্দ করবে। আর মাত্র হাফ কেজি মাংস দিয়ে দশ বারো জন মানুষ মন ভরে খেতে পারবে। ভাত, রুটি, পরোটা কিংবা শুধু খালি খালি খেতেই বারবার মন চাইবে। এই মাংসের ঝুরি ভাজা দিয়ে ভাত দুই প্লেট তিন প্লেট কখন শেষ হয়ে যাবে বুঝতেই পারবেন না। চলুন দেখি তাহলে। সবার প্রথমে হাড় ছাড়া গরুর মাংস নিয়েছি, পাঁচশো গ্রামের সামান্য বেশি হয়েছে, পাঁচশো পঞ্চাশ গ্রামের মতো। খাসি বা ভেড়ার মাংসও নিতে পারেন। তো আমি ঝটপট তৈরি করব কম সময়ে, এই জন্য প্রেশার কুকারে তৈরি করছি। আপনারা প্রেশার কুকার ছাড়াও রান্না করতে পারেন, সেক্ষেত্রে সময় বেশি লাগবে। তো আদা পেস্ট দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ, আর রসুন পেস্ট দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এখানে আদার ব্যবহারটা বেশি করে করলে খেতে অনেক বেশি ভালো লাগবে, টেস্ট অনেক ভালো আসবে। আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, অথবা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। তো আমি এখন জিরা গুঁড়া দিব এখানে মেজারমেন্টের টেবিল চামচের এক টেবিল চামচ। জিরার ব্যবহার দুইবার হবে, সেটা পরে দেখাবো। আর ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। গরম মশলা গুঁড়া আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ। বাবুর্চির তৈরি গরম মশলা যে কোনো মাংস রান্নার স্বাদ বহুগুণে বেড়ে যাবে। এই গরম মশলা তৈরির লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তেল দিয়ে দিয়েছি মেজারমেন্টের এক টেবিল চামচ, আর লবণ দিয়ে দিয়েছি মেজারমেন্ট সেটের দেড় চা চামচ, ওয়ান অ্যান্ড হাফ টি স্পুন। চামচ দিয়ে সব কিছু মিক্স করে মেজারমেন্ট কাপের চার কাপ পানি আমি দিয়ে দিলাম। তো আবার একটু মিক্স করে এখন কভারটা দিয়ে দিচ্ছি। প্রথমে আগুনের আঁচ একদম হাইয়ে রেখেছি, হাই আঁচে এক সিটি বাজিয়ে আগুনের আঁচটা কমিয়ে দিলাম। দেখুন আগুনের আঁচ এখন লো মিডিয়ামে। এই লো মিডিয়াম আঁচে আমি তিরিশ মিনিট কুক করেছি। তো তিরিশ মিনিট পরে দেখুন মাংসটা একদম সফট হয়ে গিয়েছে। আমি খুন্তি দিয়ে দেখাচ্ছি, গুঁতো দিলেই ভেঙে যাচ্ছে। এখন সমস্ত মাংস আমি ছেঁকে তুলে নিচ্ছি। আর মাংসের এই ঝোলটা কিন্তু ফেলা যাবে না, এটা খুবই গুরুত্বপূর্ণ। এর কারণেই এই ঝুরি ভাজার টেস্ট হবে অনেক অনেক বেশি। তো দেখুন মাংস ঠান্ডা হয়ে যাওয়ার পরে হাত দিয়ে এরকম করে ঝুরি করে নিচ্ছি। মাংস একদম সফট, এরকম করে ঝুরি করতে কোনো কষ্টই হবে না। তো সমস্ত মাংস দুই মিনিটেই আমি ঝুরি করে নিলাম। এখন আমি তেল দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ, আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি এক কাপ মেজারমেন্ট কাপের। তো এখন আমি পেঁয়াজটা ভাজি করে নিচ্ছি। পেঁয়াজে কালার চলে এসেছে কিছুটা। এই পর্যায়ে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। অল্প আঁচে একটু ভাজি করে নিলে সুন্দর কালার আসবে। একটু কাঁচামরিচ কুচি দিয়েও ভাজি করে নিচ্ছি, তাহলে কাঁচামরিচের ফ্লেভার এবং টেস্টটা যোগ হবে। এখন মাংসের সেই ঝুড়িগুলো অল্প অল্প করে দিয়ে মিক্স করে নিচ্ছি। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে। তো কথা বলতে বলতে মাংস কিন্তু মিক্স হয়ে গিয়েছে। দেখুন, অল্প আঁচে আরও দুই মিনিট আমি এই মাংসের সাথে পেঁয়াজ তেলের সাথে মিক্স করে করে একটু ভাজি করে নিচ্ছি। এরপর আমরা আরও কিছু উপকরণ এখানে যোগ করব। তো দেখুন, মাংস এখন তেল পেঁয়াজের সাথে ভালোই মিক্স হয়ে গিয়েছে, কিছুটা ভাজা ভাজা ভাব এসেছে। এই পর্যায়ে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, মৌরি বা মিষ্টি জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, আর গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। আবার সমস্ত উপকরণের সাথে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার মাংস সিদ্ধের যে পানিটা সেগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে হাই আঁচে আমি কিছুটা শুকিয়ে নিচ্ছি, কিন্তু পুরোপুরি শুকোনো যাবে না। কতটা শুকোতে হবে সেটা আমি দেখাচ্ছি। দেখুন, এরকম মাখো মাখো হয়ে যাবে। এই পর্যায়ে এখানে একদম সফটনেসের জন্য এবং পারফেক্ট টেস্টের জন্য সেই পেঁয়াজ কুচি দিতে হবে মেজারমেন্ট কাপের দুই কাপ। এখন পেঁয়াজ কুচিটা আস্তে আস্তে এই মাংসের সাথে মিক্স করে করে আমি ভাজি করছি। তবেই নাড়া দিতে হবে, কারণ আগুনের আঁচটা আমি হাইতেই রাখছি। আপনাদের যদি সমস্যা হয় সেক্ষেত্রে আগুনের আঁচটা মিডিয়ামেও রাখতে পারেন। তো মিডিয়ামে হাইয়ে ব্যালেন্স করেই কুক করতে হবে। এখন আর একদম অল্প আঁচে কুক করা যাবে না। তো দেখুন, খুব দ্রুতই কিন্তু পেঁয়াজ ভাজা হয়ে আসবে মাংসের সাথে। এর টেস্টটা আগেও বলেছি কীরকম হবে, সফটনেস থাকবে, কিছুটা ক্রিসপিনেস থাকবে, জুইসি ভাব থাকবে, এটা কিন্তু ড্রাই হবে না। এই পেঁয়াজের ব্যবহারটা খুবই গুরুত্বপূর্ণ। পেঁয়াজ আস্তে আস্তে নরম হয়ে আসছে এবং দেখবেন যে একদম মিক্স হয়ে যাবে পেঁয়াজটা। একটু পরপরই নাড়া দিচ্ছি আর এরকম ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। আর পেঁয়াজ সফট হলে লবণ টেস্ট করে দেখেছি, সামান্য একটু লবণ লাগবে, সে তো আপনারাও টেস্ট করে লবণটা দিবেন। তো এখন দেখুন পেঁয়াজ সফট হয়ে গিয়েছে। এখন অনবরত জাস্ট নেড়ে নেড়ে ভাজা ভাজা করছি। একদম শেষ পর্যায়ে আমি কি একটু কাঁচামরিচ কুচি আবার এখানে দিয়ে কাঁচামরিচটা সহ আবার ভাজা ভাজা করছি, এতে করে কাঁচামরিচের ফ্লেভারটা যোগ হবে।
আর এই যে ভাজা ভাজা করছি, দেখবেন যে খাওয়ার সময় কিছু কিছু মাংসের মধ্যে ক্রিসপিনেস চলে এসেছে, মুখের মধ্যে সফট, জুইসিনেস, ক্রিসপিনেস তিনোটাই আপনারা পাবেন। এবং একবার তৈরি করলেই বড় ছোট সবাই এটা অনেক বেশি পছন্দ করবে। হুবহু রেসিপিটা যদি ফলো করেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টির সাথে বলতে পারি এই মাংসের ঝুরি ভাজা আপনাদের সবসময় খেতে মন চাইবে। ফিডব্যাকটা অবশ্যই আমাকে জানাবেন। আমি তো খেদে খেদেই বিদায় নিচ্ছি। আর ভাত বলেন, রুটি বলেন, পরোটা বলেন, যে কোনো সময় মুখের অরুচি দূর করার জন্য এই রেসিপির কিন্তু জুড়ি নেই। ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। সেই পর্যন্ত বিদায়। আল্লাহ হাফেজ।